কিনলেই নাকি ভাইয়া?
কিনলে জি ইনশাআল্লাহ। 128 জিবি, স্ন্যাপড্রাগন 855 processor, Punch hole camera, right.
এবং dual punch hole camera.
Price দিচ্ছি আজকে মাত্র, আজকে দেওয়া যায় মাত্র 23,000 টাকা জিবি।
কত ভাইয়া? মাত্র 8 জিবি ফুল বক্স এবং অফিসিয়াল, 120 hertz refresh থাকবে।
হ্যাঁ, আবার ডুয়েল সিম, অফিসিয়াল, 20 হার্টজ রিফ্রেশ rate. জি, টাকা 18,000 টাকা।
আর আপনার গ্যালাক্সি S10 পাচ্ছেন মাত্র
S22 price দিয়ে দিচ্ছে আজকে মাত্র 14,000 টাকা। 12 জিবি, এটাও 12 জিবি, 14,000 টাকা,
মাত্র মাত্র 14,000 টাকা।
14,000 টাকা,
বুঝতে পারতেছেন? মাত্র 14,000 টাকা S20 5G।
14,000 টাকা। 5G। Single সিমের প্রাইস 21,000, ডুয়েল সিমের প্রাইস 22,000।
আর অফারেরটা
আর অফার হচ্ছে এটা, এটার একটা ছোট্ট ইস্যু আছে, 1500
S21 পাচ্ছেন 25,500 টাকা এভারেজ প্রাইস।
এভারেজ প্রাইস।
মানে যেই ভেরিয়েন্টটা নেন না কেন প্রাইস থাকবে সেম।
প্রাইস থাকবে আইফোন 8
আইফোন 8 মানেই কিন্তু 60 FPS এ 4K তে ভিডিও করবেন।
4K তে video, camera performance super duper. Price দিচ্ছি মাত্র 256 জিবি, প্রাইস দিচ্ছি 30,000 টাকা,
30,000 টাকা। হ্যাঁ,
30,000, 14,000 টাকা।
এগুলি ক্যামেরা কোয়ালিটি নিয়ে সন্তুষ্ট থাকবেন দিন শেষে।
5C price দিয়ে দিচ্ছি আজকে থাকবে ভাই মাত্র এক্সপেরিয়া 5, কালার গুলো দেখছেন ভাই, একবারে চমৎকার কালার, 128 জিবি, মাত্র 27,000 টাকা।
চমৎকার সব কালার, আকর্ষণীয়। 100 জিবি পাচ্ছেন 27,000 টাকা মাত্র।
কত দেওয়া যায় আজকে? প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা।
বক্স সহ 30,000 টাকা পাচ্ছেন, মানে
30,000 টাকায় 256 11 প্রো। ক্যামেরা দেখছেন, ক্যামেরা দেখলে শান্তি, চকচকা পুরা কাজ। 16,500 টাকা, 8 প্লাস।
16,500 টাকা পাচ্ছেন আইফোন 8 প্লাস।
জি, তারপর হচ্ছে আইফোন 7 প্লাস, ড্রাগন 845 processor, price দিচ্ছি আজকে মাত্র,
ওকে, একটা বিমান উঠতেছে দেখছেন।
জি, প্রাইস দিচ্ছি আজকে মাত্র।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আবারও চলে আসছি gadget station, Jamuna future park, level 4। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে শুরুতেই আপনার শপের অ্যাড্রেসটা, সেটাই প্রথমে।
আর শুরুতে যেহেতু শপের অ্যাড্রেসটা, এটা হচ্ছে Jamuna future park level 4 block C shop 002 A gadget station. এটা কিন্তু কুড়িল বিশ্ব রোডের পাশে, ঠিক আছে? আর যদি শপ লোকেট করতে প্রবলেম হয় সেক্ষেত্রে ফোন নাম্বার একটা কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো কথা না বাড়িয়ে আজকে শুরু করে দিই নাকি ভাইয়া?
একদম অফার থেকে শুরু হবে ইনশাআল্লাহ।
অফার থেকে শুরু হোক তাহলে। আজকে
সর্বপ্রথম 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 কোথা থেকে দেখবো ভাইয়া?
সর্বপ্রথম ছোট ফোন থেকে দেখি ভাই।
ছোট
জি, স্যামসাং এর S6 মায়াবী, রাইট?
ছোট কিন্তু মায়াবী। হ্যাঁ,
S6, এটা হচ্ছে 3 জিবি 32 জিবি, প্রাইস দিয়ে দিচ্ছি আজকে থাকবে ভাই মাত্র 8,000 টাকা, অনলি 8,000 টাকা।
এক সময় এই ফোনগুলি এক সময় কিনলে মানুষ ভিড় পড়ছে দেখার জন্য।
জি জি, কারণ স্ন্যাপড্রাগন প্রসেসর 835, যেটা প্রসেসর খুবই ভালো, 100% অথেন্টিক,
আচ্ছা, অথেন্টিক ইনশাআল্লাহ। ওকে, মাত্র 8,000 টাকা,
8,000 টাকা। তারপর হচ্ছে স্যামসাং জাম্প 2 বা 5G device বা M33 5G আরেকটা, 120 হার্টজ রিফ্রেশ রেট।
5G ডিভাইস। হ্যাঁ, 100 রিফ্রেশ কত জানো ভাই? 120 হার্টজ রিফ্রেশ থাকবে।
জি,
আর আপনার ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে।
ব্যাটারি ব্যাকআপ ভালো, রাইট?
জাম্প
জাম্প 2 এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে থাকবে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা। মিড বাজেটের বেস্ট ফোন বলা যায়, 14,500 টাকা।
বেস্ট ফোন, রাইট, 500 টাকা।
ওকে, A53 super duper জনপ্রিয় ফোন, হ্যাঁ,
তারপর হচ্ছে ভাইয়া A53, জি, এটা হচ্ছে ডুয়েল সিম, ঠিক আছে। তারপরে battery, আবার in display fingerprint, জি, 8 জিবি 128 জিবি, ঠিক আছে।
5000 milliampere battery, super AMOLED display. আচ্ছা, আর
প্রাইস হচ্ছে 21,000 টাকা। আর 6 128 জিবির সিঙ্গেল সিম প্রাইস হচ্ছে আপনার 18,000 টাকা। 21 আর 18।
এটা 21 কেন ভাইয়া?
ভাই, এটা হচ্ছে অফিসিয়াল ডিভাইস, অরিজিনাল বক্স সহ আছে এটার সাথে, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল
আবার এটা 8 জিবি 128 জিবি, হ্যাঁ, আবার ডুয়েল সিম, Official, right.
8 জিবি ফুল বক্স এবং অফিসিয়াল।
আর এগুলো আনঅফিসিয়াল সিঙ্গেল সিম 6 128, এগুলো 18,000 টাকা।
এগুলি দিবেন কত ভাইয়া? 18,000 টাকা।
18 আর 21, জান 21 না, আজকে অফার থাকবে 20, আজকে 20,000 টাকা থেকে 18, 18 আর 20।
20,000 টাকা। আর এটা থাকবে 18, 18, হ্যাঁ, ওকে ওকে ওকে। আপনারা কালার পাবেন এবং প্রোডাক্টও থাকবে available.
তারপর কালার কোয়ান্টিটি পাবেন Available, right.
Okay okay okay, sky blue colour, white colour, হ্যাঁ, সুন্দর সুন্দর কালার,
জি, এগুলোর নামগুলো চমৎকার তো ভাই, awesome white, awesome blue, awesome pink.
pink. Okay,
তারপর হচ্ছে এটা S10, right, S10, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে থাকবে ভাইয়া মাত্র 18,000 টাকা,
Galaxy S10, Galaxy S10 পাচ্ছেন মাত্র 18,000 টাকা অনলি, অ্যাভেলেবেল থাকবে।
18,000 টাকা। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল, জি,
দুইটা কালার আছে বর্তমানে, দুইটাই পেয়ে যাবেন।
দুইটাই পেয়ে যাবেন।
ওকে ওকে ওকে,
তারপর হচ্ছে S10 plus, ওইটারই বড়টা, জি, ডুয়েল পাঞ্চহোল ক্যামেরার ভিতর, 8 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন 855 processor, punch hole camera, right.
ওইটারই বড়টা গ্যালাক্সি S10 plus পেয়ে যাচ্ছেন ডুয়েল পাঞ্চল ক্যামেরা সহকারে এবং dual punch hole camera.
Price দিচ্ছি আজকে মাত্র, আজকে দেওয়া যায় মাত্র 23,000 টাকা, 23,000 টাকা
কত ভাইয়া? মাত্র মাত্র 23,000 টাকা অনলি, মাত্র 23,000 টাকা S10 plus পাচ্ছেন।
plus.
ওকে,
তারপর হচ্ছে S21 plus, S21 plus এর প্রাইস দিচ্ছি আজকে থাকবে অনলি, এটার প্রাইস দেওয়া যাবে অনলি 29,000 টাকা, 256 GB,
S21 plus 256 GB fully metal body, 4800 milliampere battery এবং 888 888।
fully metal body, 888 processor, 888।
Colour হবে একটাই নাকি আরো আছে?
আরো আছে ভাইয়া, তিনটা কালার হবে, ব্ল্যাক, সিলভার আর পার্পল।
ওকে ওকে ওকে, প্রাইস কি কমাই দিচ্ছেন?
সবগুলো এগুলো 31 32 করে চলতেছে এখনো। আমি প্রত্যেকটা দিচ্ছি পাইকারি রেট, কারণ আমি কিন্তু আল্লাহর রহমতে পাইকারিতে ফোন দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা,
তো যারা চাচ্ছেন এক পিস থেকে শুরু করে 50 পিস নেবেন, পসিবল, সমস্যা নাই, জাস্ট একটা নক দিবেন তাহলে চলবে।
Galaxy,
S22, S22 price দিয়ে দিচ্ছে আজকে মাত্র 31,000 টাকা হচ্ছে সিঙ্গেল সিম, আর 32,000 টাকা হচ্ছে ডুয়েল সিম, 256 জিবি আর কি।
এগুলি ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সবই কিন্তু দারুণ।
দারুন,
প্রাইসটাও থাকবে 31K, 1K, হ্যাঁ।
31K, জি, 128 জিবি।
তারপর S22 plus
22 plus, S22 plus এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে থাকবে ভাই মাত্র
কত ভাইয়া?
হ্যাঁ, 38,000 টাকা হচ্ছে 128 জিবি, আর 40,000 টাকা হচ্ছে 256 জিবি।
ফোন একদম অথেন্টিক হবে।
একবারে 100% authentic।
Okay okay, authentic, okay condition overall ভালো থাকবে, কালার থাকবে। হ্যাঁ, আর এটা কিন্তু বড় ভাই, ওইটা থেকে বড় এটা, আর সব সেম।
জি বড় ভাই, ওইটা থেকে বড় ভাই। জি ছোট ছোট, right.
ব্যাটারিটা একটু ছোট এবং ডিসপ্লেটা একটু ছোট বড়। Galaxy S21 ultra
S21 Ultra, S21 আলট্রার price দিয়ে দিচ্ছে আজকে থাকবে ভাই মাত্র 36,000 টাকা, 36,000 টাকা, 12 জিবি 128 জিবি।
36,000 টাকা। এটা কিন্তু 101 জুম, হ্যাঁ, এবং 888 processor.
জি 101 জুম। G
Okay, pure black colour,
KiloCode is a powerful, open-source AI coding assistant that
pure black colour ultra.
জি।
Okay,
তারপর হচ্ছে এই জায়গায় S20 plus, S20 plus এটার প্রাইস দিচ্ছে আজকে থাকবে অফারে মাত্র 24,000 টাকা, 12 GB 128 GB 24,000 টাকা অনলি,
Galaxy S20 plus পাচ্ছেন 24,000 টাকা।
24,000 টাকা,
ওকে ওকে ওকে, S20 plus পাচ্ছেন 24,000 টাকা।
24,000 টাকা।
ওকে, দ্রুত নিয়ে নেবেন যদি ভালো লাগে।
জি
হ্যাঁ, ওকে, ভালো ফোন কিন্তু এগুলি।
জি।
ওকে, তারপর
তারপরে এই জায়গায় একটা আজকে অফারে ফোন আছে, অফারের আগে আগে বেসিক গুলা বলি। হ্যাঁ জি, যেমন এটা হচ্ছে আপনার S20 8 GB আর 12 জিবি 128 জিবি, সিঙ্গেল সিমও আছে ডুয়েল সিমও আছে।
বেসিক
সিঙ্গেল সিমের প্রাইস 21,000, ডুয়েল সিমের প্রাইস 22,000।
আর অফারটা
আর অফার হচ্ছে এটা, এটার একটা ছোট্ট ইস্যু আছে, দেখেন আগে সবকিছু কিন্তু ওকে, কিছু লুকোচুরি আমাদের কাছে নাই ভাই, ঠিক আছে?
ওকে।
যা আছে তা। সিম একটা সিম ইউজ করা যায় না, ঠিক আছে?
আচ্ছা,
সিম নেটওয়ার্ক পায় না, এটা হচ্ছে তার প্রবলেম, ঠিক আছে? ওয়াইফাই টোয়াইফাই থেকে শুরু করে গেম পারফরমেন্স সবকিছু ওকে। প্রাইস থাকছে মাত্র 14,000 টাকা, 12 জিবি, এটাও 12 জিবি 14,000 টাকা,
মাত্র মাত্র 14,000 টাকা।
14,000 টাকা,
বুঝতে পারতেছেন? মাত্র 14,000 টাকা S20 5G।
14,000 টাকা 5G
ওকে, সমস্যা যেটা সেটা কিন্তু বলা হয়েছে।
বলা হয়েছে, রাইট।
ওয়াইফাই দিয়ে যারা চালাইতে পারবেন তারা কিন্তু বেস্ট প্রাইসে নিতে পারেন।
বা যারা যাচ্ছেন যে আমি ভাই ব্লগিং করব, ঠিক আছে, ভিডিওগ্রাফি টাফি করব, এটা আপনি best deal.
জি জি, Okay, S21
S21 8 GB 128 GB 8 256 single dual সবই আছে। প্রাইস আজকে থাকবে অন এভারেজ 25,500 টাকা, 25,500
মাত্র অনলি S21 পাচ্ছেন 25,500 টাকা এভারেজ প্রাইস।
এভারেজ প্রাইস,
মানে যেই ভেরিয়েন্টটা নেন না কেন প্রাইস থাকবে সেম, 25 5 25 5 25 5।
প্রাইস থাকবে জি 25 5
ওকে, কালার হবে অ্যাভেলেবেল, প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল অ্যাভেলেবল।
ওকে, Note 10, Note 10,
তারপরে এটা হচ্ছে note 10, note 10 এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, এটা প্রাইস দিয়ে দিব আজকে 25,000 টাকা, 25,000 টাকায়।
Note 10 পাচ্ছেন অনলি 25,000 টাকা। হ্যাঁ, 12 128 আর 256।
জি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল, 12 256।
Note 10 plus
Note 10 plus, Note 10 plus এটার প্রাইস দিচ্ছি আজকে থাকবে
কত ভাইয়া?
31,000, 31 না 30,500, 30,500 টাকা plus.
30,500 টাকা। Galaxy Note 10 Plus, এই যে নোট 10 প্লাস 30K তে পেয়ে যাচ্ছেন।
জি জি, 30,500।
ওকে, A82।
জি, কোয়ান্টাম 2, কোয়ান্টাম 2 বা 82 5G। এটা display, camera, performance super duper. Price দিচ্ছি মাত্র 20,000 টাকা, only 20,000 টাকা।
মাত্র 20K, 20,000 টাকা। হ্যাঁ, 20,000 টাকা পেয়ে যাচ্ছেন কোয়ান্টাম 2
জি, 20,000 টাকা। কোয়ান্টাম 2 বা 82 5G।
5G। হ্যাঁ, দুইটা কালার হবে, হোয়াইট কালার এবং purple colour.
জি, Purple colour.
Okay,
তারপর হচ্ছে Huawei P30 Pro, P30 Pro 50x zoom, price দিচ্ছে 6 GB 128 GB with box charger original, ঠিক আছে?
P30 Pro original,
দিচ্ছে আজকে মাত্র হ্যাঁ 20,000 টাকা।
বক্স সহ
জি, বক্স 20,000 টাকা।
50x zoom সহকারে এবং প্লে স্টোর সাপোর্ট করবে।
জি, 100%, এটা গ্লোবাল এডিশন।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এটা এলজি ভেলভেট, একবার চকচক কালার, ঠিক আছে, অরোরা গ্লো।
এলজি ভেলভেট
প্রাইস দিচ্ছে আজকে থাকবে ভাই মাত্র 18,000 টাকা, 8 জিবি 128 জিবি,
18,000 টাকা, 8 জিবি 100 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকা।
18,000 টাকা, LG velvet.
LG Velvet super duper curve display phone.
G,
6a offer price,
6a, Pixel 6a price, offer price থাকবে আজকে মাত্র 20,000 টাকা,
নেটওয়ার্ক ইস্যু হলে
এক মাসের রিপ্লেস।
রিপ্লেস।
জি,
ওকে, এক মাসের, প্রত্যেকটা গুগল ফোনের সাথেই সেম থাকবে।
এক মাসের। জি, তারপর হচ্ছে পিক্সেল 6, পিক্সেল 6 এটার প্রাইস দিচ্ছে আজকে থাকবে ভাই মাত্র, এটা পিক্সেল 6 এর প্রাইস থাকবে 23,000 টাকা,
ওকে, 6 একটু কমাই দিয়েন ভাইয়া।
আর 22,000 টাকা হচ্ছে জাপান ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্ট 23,000 টাকা।
এগুলি ক্যামেরা কিন্তু সুপার দুপার এবং নেটওয়ার্ক ইস্যুর জন্য এক মাসে রিপ্লেস, গুগল ফোন কিনলেই, নাকি ভাইয়া?
সুপার সুপার রিপ্লেস কিনলে। জি ইনশাল্লাহ।
ওকে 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 ওকে,
তারপর হচ্ছে এই যে 4
10 মার্ক,
10 Mark 4, 10 Mark 4 হচ্ছে আপনার প্রাইস দিয়ে দিব মাত্র 14,000 টাকা, ডুয়েল সিম, আর 13,000 টাকা হচ্ছে সিঙ্গেল সিম।
এটা ডুয়েল সিম, dual SIM 10 Mark 4। হ্যাঁ, জাস্ট দুইটা কালার থাকবে, প্রাইস হবে 14,000 টাকা মাত্র।
জি জি।
ওকে,
তারপর হচ্ছে এটা হচ্ছে 5 Mark 3, 5 Mark 3 এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে থাকবে ভাই মাত্র মাত্র 17,000 টাকা।
হ্যাঁ, মাত্র 17,000 টাকা। হ্যাঁ, ওকে, এটা কিন্তু দারুণ ক্যামেরা এবং আপনার 888 প্রসেসর না ভাইয়া?
জি, দারুণ ক্যামেরা ভাইয়া, 888 processor, right, ওয়াটারপ্রুফ ডিভাইস,
ওকে, এবং ওয়াটারপ্রুফ থাকবে। এত কিছু সহকারে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা, রাইট। এটা কিন্তু ফ্ল্যাগশিপ ফোন বেসিক্যালি।
হ্যাঁ, তারপর এক্সপেরিয়া 5,
এটা আরেকটা ফ্ল্যাগশিপ ফোন এক্সপেরিয়া 5, কালার গুলো দেখছেন ভাই, একবারে চমৎকার কালার।
চমৎকার সব কালার, আকর্ষণীয় কালার আর কি, এবং গ্লাস বডি, ওয়াটার রেজিস্ট্যান্ট সহকারে A+ ক্যাটাগরি আর কি।
জি, A+ ক্যাটাগরির ফোন। প্রাইস দিচ্ছে আজকে থাকবে মাত্র 12,500 টাকা,
মাত্র 12,500 টাকায় এত সুন্দর একটা ফোন, ফ্ল্যাগশিপ ফোন, হ্যাঁ, এবং কালারফুল ফোন আর কি।
12,500 টাকা। জি
সনি লাভার যারা তারা এগুলি দেখতে পারেন, বেস্ট হবে আশা করি।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপর ভাইয়া এটা কিন্তু খুবই সুন্দর একটা ফোন,
তারপরে এক্সপেরিয়া 1, এক্সপেরিয়া 1 এটার প্রাইস দিচ্ছি আজকে থাকবে মাত্র
মাত্র
14,000 টাকা, 14,000 টাকা এক্সপেরিয়া 1।
14,000 টাকা পেয়ে যাচ্ছেন এক্সপিরিয়া 1 একদম।
তারপর হচ্ছে Reno 5 Pro।
Reno 5 Pro,
আজকে এটা ডিসপ্লে গুলো দেখেন, ক্যামেরা দেখছেন, ক্যামেরা দেখলে শান্তি, চকচকা পুরো কাচের টুকরা, ঠিক আছে।
কাচের টুকরা।
প্রাইস দিচ্ছে আজকে ভাই কত জানেন?
কত ভাইয়া?
12 জিবি 256 জিবি প্রাইস থাকবে আজকে 18,500। 8 জিবি 128 জিবি প্রাইস থাকবে 16,000, 17,500।
একদম কাচের টুকরা।
17, জি, 17,500 আর 18,500।
ওকে, যারা ভালো ক্যামেরা চান, কার্ভ ডিসপ্লে চান, হ্যাঁ, তাদের জন্য কিন্তু দারুণ একটা ফোন, হ্যাঁ, দারুণ একটা প্রাইস।
জি জি জি।
ওকে ভাইয়া,
তারপর হচ্ছে 6 Pro, 5 Pro পর হচ্ছে 6 Pro।
6 Pro
6 Pro 12 GB 256 GB, 8 GB 128 GB সবই আছে। 8 128-এর প্রাইস হচ্ছে 20,000 টাকা, 12 জিবি ভেরিয়েন্টটা হচ্ছে 21,000 টাকা।
21,000 টাকা, 20 এবং 21।
জি, 20 আর 21। জি, এটার ক্যামেরাটা একটু দেখাই দেন, খুবই চকচকা, ঠিক আছে।
হ্যাঁ,
আর এগুলোতে কিন্তু প্রত্যেকটা সিনেমেটিক মোড আছে, ঠিক আছে।
সিনেমেটিক মোড আছে।
জি, আপনি ভিডিও করলে সিনেমেটিকে ভিডিও করতে পারবেন,
ওকে, সিনেমেটিক মোড কিন্তু আপনার প্রো টাইপের ভিডিওতে হেল্প করবে অনেক।
হেল্প করে। এটা হচ্ছে Reno 9 5G।
Reno 9,
জি, Reno 9 5G, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি 12 512, ঠিক আছে। দুইটা ভেরিয়েন্ট, 512 জিবি হচ্ছে 25 আর 256 জিবি হচ্ছে 24।
25,000 টাকায় পেয়ে যাচ্ছেন 512 জিবি, আর 24,000 টাকায় পেয়ে যাচ্ছেন 256 জিবি।
512 জিবি, 256 জিবি, একদম best deal,
খুবই light weight, colourful এবং খুবই সুন্দর ক্যামেরা।
সুন্দর একটা ক্যামেরা।
জি,
তারপর হচ্ছে OnePlus Nord N10 5G।
N10 5G
N10 5G, এটার প্রাইস দিচ্ছে আজকে থাকবে ভাই মাত্র 13,000 টাকা।
মাত্র মাত্র 12 5 12 5।
13 না, আজকে 12,500, 12,500।
আইফোন কি দেখাইছি?
না।